আম্মা নবীজি যখন ডাক দিলেন আয়েশা, এবার আম্মা জান আয়েশা কয় আয়েশা কে? কয় আয়েশা আবার হুমায়রা। কয় হুমায়রা কে? কয় হুমায়রা আবু বকরের মেয়ে। কয় আবু বকর কে? সুবহানাল্লাহ কয় না। নবী বুঝ জ্বালাইছে, আমার আয়েশা আমার লগে মজার খেলা শুরু করছে। ও আলিকামুড়ার মুসলমান, আজকে ঘরগুলো ধ্বংস হয়ে গেছে, ঘরগুলোর ভিতরে আনন্দ নাই, ফুর্তি নাই, মনে হয় দুদু মরুভূমি। সংসার করতে আছে, হেতে বিদেশ গেছে গা টেহার লাগিয়া, টেহা টুহা পাড়াইতে আছে, এবিডিয়ে খরচ করতে আছে। স্বামী স্ত্রীর ভিতরে ওই সম্পর্ক নাই, সম্পর্ক হয়ে গেছে রিক্সাওয়ালার লগে, দোকানদারের লগে, ঠিক কিনা? হেতে গিয়া মনি দিয়া টেহা কামাই করে, এবিডিয়ে হেতার ফাটাইনা জিনিস ফুইরা, নাকে ফুল, কানে দুল, গলাত মালা, হাতে মালা, হাতে ফাড়াইছে কষ্ট করে। ও সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া, তে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া ফুটবলের কুদ্দুচ্চার কাছে তার লিগে সেট দিয়া দিস. হেতে কুদ্দুচ্চা দেখা করতেছে, ভাবি কয় কিতা? কয় আমার দুস্তে আছে বালে, তো আপনারা আসেননি বালা, তা আপনি মাদার নালা আমরা বাইক কুদ্দুর যাইয়েন। হরিয়ে বুঝ জ্বালাইছে কারবার একটা আছে। তে করছে কিতা, এই বেডিয়ে যখন বিকালবেলা গেছে, গেছে পরে হাতে সিগারেটের কাগজ তে ফেসাইয়া আন্না সেটা কইছে, কয়তে আপনার লেগে একটা চেইন দিছে। এ বেডিয়ে চেইন দিয়া দুস্তের বাইতে আইছে, হোর বাইত বাপে নিজের বাইতে আইছে, আইসে পরে হরিয়ে জিগায়, কিতা গো বউ, তোমার গলার যেমন চেইন দেখা যায়? কহ আব্বা, আব্বা আব্বাই বিলে এবিডি চেইন কিনা দিছে। নাউজুবিল্লাহ, আরো আসতে না কইবে কিতা কইছে? কয় আব্বা। কয় আব্বাই কিতা? কয় আব্বাই চেইন কিনা দিছে, রাস্তার দেওয়া হয়েছে, দিছে, গলাত দিয়া ইয়া পড়ছি। এবিডি না পুরানো ফিসা, এবিডি তো বুঝ জ্বালাইছে, জামাই আব্বা বানাই দিছে। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না। তেও আরেক বড় তে যে বিদেশ গেছে তার আহল ফতার কন্যা গেছে গা বিদেশ গিয়া। তুই বেড়া বেডিরে সেট দিবি ভালো কথা, এই বেডিরে বিয়া করে বউ হইছে, এই বিদেশ যাওয়ানোর সময় তুই কোনো হামলা বিয়া করছ না, তোর বিষ আইছে, সব রেডি হইছে, তোর আব্বা এই বাইতে সেই বাইত খালি দৌড়ে, তোর মাইজি গেছি কিতা, কয় তো শব্দ রেডি, ঠিক আছে, টেহা তো জমাইতাম পারছি না। এ বিডিয়ে ওই সন্দুকের তলেতে তেনা ফেসাইন না, ওই বাফে দেউন না, তোর নানায় একটা চেইন দিছিল হেই আমলে, হেই চেইনটারে বার করে জামাইরা তো দিছে, কয় নেন চেইন দিয়া কিতা করা, আমার ফুট বিদেশ গেলে কত এ চেইন হইব, এই কথা কইয়া চেইনটা দিছে। এবারে চান্দিনা বাজারও নিয়ে চেইন বেচা তোর টিকিট কাটার পরে তোর বিদেশ সরাইছে, তুই সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া তোর বউয়ের চেইন দেস, তোর মার গলাটা খালি, তুই কি মানুষ রইছ সত্যি বেড়া? ঠিক কিনা কও? চেইন ফানা কি বউয়ে না মায়? তুই কি বউয়ের চেইন বেচা গেছত না মার চেইন বেচা গেছত? আগে ফানাটা দিয়ালো, ফানাটা আগে দিয়ালো, তারপরে বউয়ের লেগে শখ করে কাম লাগলে আরো আড়াই মুন্ডা একটা চেইন আনার জন্য উত্তইয়া থাকে চেইন দিয়া।
আগে ভাড়াটা দিয়া লো আগে। তোর মায় তোর নানার স্মৃতিটা দেওয়ানোর সময় ভিকাইতে দিছে, আব্বা নাই সেন্টার হইছে, নেন কি হরাম সেন দিয়া নেন, তে বিদেশ গেলে কত এ সেন হইব, তুই নিজে সেন দিয়া, তুই বউয়ের লাগে সেন ফাড়াস দুই চারে দিয়া, আর নিজের মার গলাটা যে খালি তোর একবারও মনে হয় না রে অসভ্য, তুই বুঝতা, তুই ব্যাক কর। তুই যদি তোর মার লাগিয়া সেনটা ফাড়াইতি, তোর মায় কোনো সেনটা দিল না, হইল একবার গলার দিয়া সে আইস দিয়া কইল, বউ গো আমি বুড়া বেড়ি সেনের লেগে কি গেছে, তোমরা জোয়ান বেড়ি নাও, তোমরা তো গলাত দিবা, দিয়া তো তোর মায় তোর বউয়ের গলাতে তো ফরাই দিল, ঠিক কিনা ক? তুই তো বুঝতা, কায়দায় তো বুঝতা তুই। আরে বাপের লাগে আপেল নিলে কি বাহে খায়, তোর বিভূত লইয়াই তো খায়, ঠিক কিনা ক? তুই আপেল নিয়ে দিছত মারা তো মা, তুমি বাসো না মরো, তোমার লেগে দুইটা আপেল আনছি, কইতান দিকো কাকো ইতান দিকে বিষয় না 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 না, আমার নাটক করে হয় আমি আপেল খাই আমারই বুড়ি কি ও কারবার কি, মায়ও খুশি, ফুতে ভাই দিয়া খাইয়া লাইছে, তোর লস কি হইছে? তুই এনে ফুতেরে যে দরজা বন্ধ করে ফুতেরে খাওয়াস, তুই কু দুই চার কাছে বউ।